রাধে রাধে, হরে কৃষ্ণ। সামনেই আসছে রাধাষ্টমী। জন্মাষ্টমীর 15 দিনই পর রাধাষ্টমী ব্রত। তাই যারা জন্মাষ্টমীর পুজো করে তাদের কিন্তু অবশ্যই রাধাষ্টমীর পুজো করা উচিত। রাধাষ্টমী পুজো করলে কিন্তু শ্রীকৃষ্ণ প্রসন্ন হন, কারণ শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন তিনি রাধা বিনা কিছুই নন। বন্ধুরা, জন্মাষ্টমীর দিন আমি বেরোবো, অথচ আমার বাড়ির রাধাকৃষ্ণ পুজো করব না, সেটা কি হয়? তো সকালে বেরোনোর আগে আমি নিত্য পুজো করে নিলাম। তখন বাজে ভোর 4:30। তো আমি হাত মুখ ধুয়ে শুদ্ধ কাপড়ে নিজেকে আচমন করে কিন্তু পুজোটা করলাম। সকাল সকাল পুজো দেওয়া হয়ে গেলে বেশ ভালোই লাগে, মনটা খুব শান্তি লাগে। তো গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? তো আমি এখন বেরিয়ে পড়লাম শ্বশুর বাড়িতে, ওখানে জন্মাষ্টমী পুজো আছে। ওয়েদার একদমই ভালো ছিল না, সারাদিন শুধু বৃষ্টি আর বৃষ্টি। এখানে চলে আসার পর স্নান করে চলে আসলাম ঠাকুর ঘরে গোপাল পুজোর জন্য। আর এখানে মৌসুম্বি লেবু কাটছিলাম, মানে মৌসুম্বি লেবুর রস দিয়ে গোপালকে তো স্নানাভিষেক করানো হবে, তো সেই জন্য আমি মৌসুম্বি লেবু থেকে রসটা বার করে নিচ্ছিলাম। এছাড়া আখের রস, আঙুর ফলের রস বা ডাবের জল, যে কোনো ফলের রস দিলেই হবে। তো বন্ধুরা, এখন গোপালকে স্নানাভিষেক করানো হবে, তো তার জন্য এই যে একটা পাত্রে আমি 3টে চন্দনের ফোঁটা দিয়ে দিলাম আর একটা তুলসী পাতা রেখে দিলাম। গোপাল সোনাকে স্নান করানোর আগে একটি ঘিয়ের প্রদীপ আর তার সাথে ধূপকাঠি জ্বালিয়ে দেখিয়ে নেব। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। তো তারপর শাশুড়ি মা চান করে চলে আসলো। আর এই যে এখন গোপালকে স্নান করানো হবে। তো এখানে পঞ্চামৃত হিসাবে আমি নিয়েছি দুধ, ঘি, মধু, দই, চিনি। চিনিটা আগেই দিয়েছিলাম, তো ভিডিওটা স্কিপ হয়ে গেছে। তো যাই হোক, এখন পঞ্চামৃত দিয়ে গোপালকে স্নান করানো হচ্ছে। সবার প্রথম গোপাল সোনার চরণ ধুয়ে দিয়ে তারপর গোপাল সোনাকে ভালো করে পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে নিচ্ছি।
এরপর মৌসুম্বি লেবুর রস দিয়ে গোপালকে অভিষেক করানো হচ্ছে এবং শেষে গঙ্গা জল দিয়ে স্নান করানো কমপ্লিট হলো। তারপর গোপাল সোনাকে গামছা দিয়ে মুছিয়ে নেওয়া হলো। এখন বন্ধুরা গোপালকে সাজানো হচ্ছে। তো এই যে গোপালকে জামা পরানো হয়ে গেছে আর তার সাথে কানের পরানো হয়ে গেছে। গোপালের কিন্তু প্রিয় রং হলুদ, এছাড়াও সাদা আর নীল রং খুব পছন্দের। তো আগের বছর জন্মাষ্টমীতে সাদা নীল কালারের জামা পরানো হয়েছিল, তাই এই বছর একটু অন্যরকমভাবে গোপাল সোনাকে সাজানো হলো। আমি গোপাল সোনার জন্য যে দোলনাটা এনেছিলাম সেই দোলনায় কিন্তু গোপাল সোনাকে বসানো হয়েছে। আর আমি জন্মাষ্টমীর দিন যে আসতে পারবো আশা করিনি, তো গোপাল সোনা চেয়েছিল বলেই কিন্তু আসতে পারলাম। তো তোমরা বলো কমেন্ট করে কেমন লাগছে গোপাল সোনাকে। হলুদ জামার সাথে হলুদ কানের বাঁশি সব কিন্তু ম্যাচিং হয়ে গেছে। তো আমার তো আগের বছরের থেকে এই বছরের লুকটা বেশি ভালো লাগছে। বিষ্ণুর অষ্টম অবতার শ্রীকৃষ্ণের ছোটবেলার রূপকেই ছোট্ট গোপাল নামে পুজো করা হয়ে থাকে। যে বাড়িতে গোপাল থাকে সেই বাড়িতে তাকে পরিবারের সদস্য হিসেবেই দেখা হয়। বাড়িতে একটি ছোট্ট ছেলে থাকলে তাকে যেভাবে আদর যত্ন করা হয়, ঠিক সেইভাবে গোপালেরও আদর যত্নের প্রয়োজন। তাই বাড়িতে গোপাল রাখলে কিছু নিয়ম মেনে চলা খুব জরুরি, না হলে এর অশুভ প্রভাব গোটা সংসারের ওপর পড়তে পারে। যেমন আমাদের পাশের বাড়িতে খুব সুন্দরভাবে গোপাল সেবা হয়। আগে ওদের ঠাকুরের বাসন খুব কম ছিল, কিন্তু গোপাল পুজো করে ওদের এত আয় উন্নতি হয়েছে যে এখন ঠাকুরের বাসন অনেক হয়ে গেছে। কারণ ওরা খুব গোপাল সেবা যত্ন করে করে, ভালো করে করে। অনেক কিছু নিয়মকানুন তো মানতে হয়। তো আমি প্রথমে রাধারানীর পুজো করে নেব, কারণ বহু বৈষ্ণবরা একথা বলেন যে ভগবান শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করতে হলে আগে রাধারানীকে সন্তুষ্ট করতে হবে, তবেই আমরা ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাব। তো বন্ধুরা, আমি রাধাকৃষ্ণ আর গোপালের পুজো করে নিয়েছি, আর এখানে আমার গুরুদেবকেও পুজো করে নিয়েছি।
শাশুড়ি মা সব ফল কেটে দিয়ে গেছিলো, আমি পুজোটা সম্পূর্ণ করলাম। তবে জন্মাষ্টমীর দিন আমার খুবই মন খারাপ হয়ে গেছিলো। আমি যেভাবে চেয়েছিলাম সেভাবে পুজোটা হয়নি। এমনি ভালোই হয়েছে, কিন্তু আমার মনের মতন পুজোটা হয়নি। একদিন আগে আসলে ভালো হতো, কিন্তু সেটা হয়ে ওঠেনি, কারণ আমার শরীরটা খারাপ ছিল। আর আমি বন্ধুরা তাড়াহুড়ো করে না কোনো পুজো করি না, আমি অনেকক্ষণ সময় নিয়ে সঠিক মন্ত্রপাঠ উচ্চারণ করে সব নিয়মকানুন মেনে পুজো করি, এতে আমার মনটাও শান্তি লাগে। আর তাড়াহুড়ো করে পুজো করলে কিছু না কিছু ভুল হয়ে যায়, পরে অবশ্য আমি ভগবানের কাছে ক্ষমা চেয়ে নিই। তো সেই জন্য আমি তাড়াহুড়ো করে পুজো করি না। তারপর বন্ধুরা আমি কিছু সবজি কেটে দিচ্ছিলাম গোপালের ভোগের জন্য। আমার সবজি কাটা কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো বন্ধুরা, এদিকে বৌদি ময়দা মাখছে লুচির জন্য, আর শাশুড়ি মা তালের বড়া করছে গোপাল সোনার জন্য। আর আমি ভিডিও করছিলাম, আমায় কিছু করতে দেয়নি। বৌদি শাশুড়ি মার হাতে হাতে সব সাহায্য করে দিয়েছে, কিন্তু আমি নিজে থেকেই কিছু না কিছু কাজে সাহায্য করি। এই যেমন এখন আমাকে ছোট্ট দায়িত্ব দিয়েছে শাশুড়ি মা। তো এখন বন্ধুরা আমি নুন হলুদ দিয়ে মাখানো সবজিগুলো ভেজে নিচ্ছি। আর এইখানে গোপাল সোনার জন্য খিচুড়ি ভোগ রান্না করছে শাশুড়ি মা। ভোগের কথাই যখন বললাম তখন তোমাদের বলি যে গোপাল সোনাকে ভোগ দেওয়ার সঠিক নিয়মই হলো দুপুরবেলায়, সন্ধ্যায় বা রাতে গোপাল সোনাকে অন্ন ভোগ নিবেদন করতে নেই। এবার সেটা কেউ কেউ জানে, আবার অনেকেই জানে না। তেমনি আমার শাশুড়ি মাও জানে না। এবার আমি প্রথম থেকেই জানতাম যে শ্বশুর বাড়িতে জন্মাষ্টমী খুব ছোট করে হবে, আমি তাই শুনে এসেছি, আমাকে তো বলেনি যে খিচুড়ি রান্না হবে। এবার আমি যদি বলি যে রাতের বেলায় ভোগ নিবেদন করতে নেই, তাহলে হয়তো আমার ওপর রাগ করতেই পারে মনে মনে, হয়তো আমাকে সামনে বলবে না, মন খারাপ হয়ে যাবে, হয়তো আমাকে ভুল বুঝতেই পারে বা ভাববে আমি হয়তো বেশি জানি। তো সেই জন্য আমি আর কিছুই বলিনি। পরে আমি ক্ষমা চেয়ে নিয়েছি গোপাল সোনার কাছে। আর তাছাড়া না জেনে কিছু করলে পাপ হয় না। তো যাই হোক বন্ধুরা, এই যে এখানে গোপাল সোনাকে ভোগ নিবেদন করা হয়ে গেছে। তোমাদের একবার বলে দিচ্ছি কি কি আছে এখানে। এখানে আছে লুচি, তালের বড়া, নাড়ু, খিচুড়ি, পাঁচটা ভাজি।
সুজি, পায়েস আর সাইডে তরকারি আছে। তো এখন আমি গোপাল সোনাকে আরতি করে নেব। আমি যতটা জানি গোপাল সোনাকে চার বেলা ভোগ নিবেদন করতে হয়, কিন্তু আমার শাশুড়ি মা সকাল, দুপুর আর সন্ধ্যায় এই তিন বেলায় গোপালকে খেতে দেয়, আর সন্ধেবেলায় গোপালকে শয়ন দিয়ে দেয়। তো আমার শাশুড়ি মা তো অতটা ঠিক পারে না, যতটা পারে ততটাই করে। বাকিটা ভাবছি আমি বিয়ের পর সব কিছু ঠিকঠাকভাবে পালন করব। তখন আমি খুব ভালো করে গোপাল সেবা করব। সন্ধ্যাবেলায় সবাইকে গোপালের ভোগ প্রসাদ বিতরণের জন্য শাশুড়ি মাকে সাহায্য করে দিচ্ছিলাম। আর এই দেখো বন্ধুরা, একটা ছোট্ট ভাই এসে গোপাল সোনার জন্য চকলেট দিয়ে গেছিল। জন্মাষ্টমীর পরের দিন যাচ্ছিলাম শাশুড়ি মায়ের ননদের বাড়ি। তো ওখানে আমাদের সবার নন্দ উৎসবে ইনভাইট ছিল, তো ওখানে গোপাল পুজো হয়েছিল। দিদির বাড়ি কিন্তু বেশি দূর নয়, তো তাই জন্য আমরা যাচ্ছিলাম হেঁটে হেঁটে গল্প করতে করতে। এখানেই বন্ধুরা গোপাল সোনার পুজো হয়েছিল, আর এই জায়গাটা খুব সুন্দর করে সাজানো হয়েছিল। আর এখানে দেখো বন্ধুরা, গোপাল সোনা কেমন ঘুমোচ্ছে। গোপাল সোনাকে সাজানো কমপ্লিট হয়ে গেছে, খুব সুন্দর লাগছে দেখতে। তো এখন দুই গোপাল সোনাকে একসাথে রেখে কিন্তু পুজোটা হবে। এখন দুই গোপাল সোনাকে আরতি করা হবে। বন্ধুরা, আমরা নন্দ উৎসবে খুব মজা করলাম দুই গোপাল সোনাকে নিয়ে। এখানে আমার সবথেকে ভালো লেগেছে যে এই জন্মাষ্টমীর বিশেষ কেকটা। দেখেই মনে হচ্ছে যে হাঁড়ির মধ্যে কিন্তু মাখন, কিন্তু না, এটা কিন্তু পুরোটাই কেক। এবার খাওয়া দাওয়ার পালা। তোমাদের বলবো যে গোপালের ভোগ প্রসাদে কী কী ছিল। প্রথমে দিল তালের বড়া আর নাড়ু, তারপর দিল সুজি আর মালপোয়া।
মালপোয়াটা খেতে খুব ভালোই ছিল। আর তারপর দিল রাইস আর আলু ভাজা, আর তারপর দিল গরম খিচুড়ি আর তরকারি, আর ছিল বেগুনি, লাস্টে ছিল চাটনি, পাঁপড় আর পায়েস।
2000 years later.
বন্ধুরা, হঠাৎ আমার ঘুম ভেঙে গেল আর দেখছি যে ইনি আমার পায়ের তলায় শুয়ে আছে। ও বুঝতে পেরেছে যে আমি তো কাল চলে যাব, তো সেই জন্য আজকে পায়ের তলায় শুয়েছিল। দুদিন ছিলাম শ্বশুর বাড়িতে, এবার বাড়ি চলে যাব। ও আমাকে স্টেশনে দিতে এসেছিল। ও তো আমায় ট্রেনে উঠিয়ে দিয়ে বাড়ি যায়, নাহলে ও শান্তি পায় না। যাই হোক, ব্লগটা অনেক বড় হয়ে গেছে, আর বেশি বড় করব না। বন্ধুরা, আজকের ভিডিও তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। নতুন বন্ধুরা, তোমরা যারা প্রথমবার এই ভিডিওটা দেখছো ইউটিউব থেকে, তাদেরকে অনুরোধ করব আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। অবশ্যই ফেসবুক থেকে নতুন বন্ধুরা যারা এই ভিডিওটা দেখছো, তারা আমার ফেসবুক পেজটা ফলো করে লাইক করে দিও। আর যারা প্রথম থেকে এখনও আমার পাশে আছো, তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো একটা ভিডিওতে। তো বাই বন্ধুরা।